নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি লক্ষ্মীর ভান্ডার থেকে টাকা পাওয়া যদি কোনো মহিলা থেকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট বিরাট বড় একটি খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, যারা এই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার থেকে 500 টাকা পাচ্ছেন, তারাই কিন্তু আগামী মাস অর্থাৎ আগস্ট মাস থেকে 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, যারা এখন 500 টাকা পাচ্ছেন তারা পরবর্তী মাস থেকে সেই টাকাটা 1000 টাকাতে গিয়ে দাঁড়াবে, অর্থাৎ 1000 টাকা করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, এই 1000 টাকার বিষয়ে আমি আরও কিছু বলি, তা বলার আগে আমি আপনাদের একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে এই 1000 টাকা কিন্তু সবাই পাবে না। এই 1000 টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাদের আলাদাভাবে একটি কাগজ জমা করতে লাগবে। তো বন্ধুরা, কী সেই কাগজ আর আপনারা কোথায় গিয়ে জমা করবেন, যার ফলে আগস্ট মাস থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন 1000 টাকা, তা জানার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেরি না করে দেখে নিচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার থেকে 1000 টাকা পাওয়ার জন্য আপনাদের কী কী কাগজপত্র আর কোথায় গিয়ে জমা করতে লাগবে। তো বন্ধুরা, তা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে অবশ্যই বন্ধুরা সবার প্রথমে এই ভিডিওর নিচ থেকে লাইক বাটনটি ক্লিক করে পাশ থেকে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের রাজ্যের সাধারণ মানুষদের মন জয় করার জন্য কিন্তু বিভিন্ন প্রকল্প বিভিন্ন সময় চালু করেছেন। যেমন বন্ধুরা যুবশ্রী, কন্যাশ্রী, এরই সাথে বন্ধুরা বেকার ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ইত্যাদি আরও অনেক প্রকল্প তিনি চালু করেছেন। আর বন্ধুরা, এই সব প্রকল্পগুলির মধ্যে কিন্তু সবথেকে বড় আর মহৎ প্রকল্পটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তার কারণ বন্ধুরা, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের আমাদের বাড়ির মহিলারা কিন্তু প্রতি মাসে 500 থেকে 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা 500 টাকা প্রতি মাসে পেয়ে থাকে তারা কিন্তু এই আগস্ট মাস থেকেই এই 500 টাকাটা 1000 টাকায় গিয়ে রূপান্তরিত হবে। তো বন্ধুরা, এই 1000 টাকা পাওয়ার জন্য আপনাদের কিছু কাগজপত্র জমা করতে লাগবে। তো বন্ধুরা, এই প্রতি মাসে 1000 টাকা পাওয়ার জন্য আপনাদের যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে আপনার কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ ওবিসি, এসসি এই ধরনের যদি আপনাদের কোনো যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার সেই কাস্ট সার্টিফিকেট জমা করতে লাগবে। তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পরবর্তী মাস অর্থাৎ আগস্ট মাস থেকেই 500 টাকার বদলে 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।